কোরবানি কারিকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক জবাইয়ের সময় বিসমুল্লা জ্বলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কি কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় যাচ্ছে কি কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় যাচ্ছে কি হাজি সাহেবদের জন্য দেশে কোরবানি করা জরুরি কিনা এবং আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি প্রথম প্রশ্ন কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলা মায়ক্রামের মতে দেওয়া যাবে ফজয় স্বামী তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানার আকি একসাথে একই গুরুর মধ্যে আর অনেক ওলা মায়ক্রামের মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমান আসান ফতুল লেখ তিনি হানাফি মাজাবের বড় ওলা মায়ক্রামের মধ্যে থেকে তিনি কঠোর ভাবে এর বিরোধিতা করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটি আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে রবি সাহেব বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির না এই কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক জবাইয়ের সময় বিসমিল্লা জ্বলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন মৌলবি তারা তো ভুলের কথা না কারণ তাদের অভ্যাসই আছে নিজেটা নিজে করতে গেলে ডরে বহে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নেই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছাকৃত যদি কেউ না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু বলে যদি বিসমিল্লা না বলে তাতে পশু হালালি থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোন গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরিয়াতে নাই বরং কোরবানির ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা মুরগি করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য আমি মুরগি দিয়ে দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি গোষ্ঠে খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে জবাই করাতে কোনো সমস্যা নাই পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়জ আছে উত্তর হলো না কঠোরভাবে ভাবে নিষেধ

তোমরা যখন কোন পশুতে জবাই করবে তখন এই পশুর প্রতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবে বলছেন যাতে করে তার ধু বেরোতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া ছেলে শুরু করে দিবেন এটা খুবই অন্যায় এবং জোলম কোন পশু ইয়া কষায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কোরবানের গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ঈদুল ফিতরে ব্যতিক্রম করতে ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর টেজুর খেয়ে তারপর ঈদগাহে যেতেন আর ঈদ উল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানির পশুর বস্তু দিয়ে প্রথম খানা খেতেন দিনের অতএব আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোস্ত দিয়ে হওয়া উচিত গোস্তটা তো আল্লাহকে দিয়ে দিচ্ছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়ে দিচ্ছেন এই জন্য আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আপনি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে হাজি সাহেবদের জন্য দেশে কোরবানি করা জরুরি জরুরি কিনা যারা হজ করতে আসছেন তারা দেশে তাদের পক্ষ থেকে কোরবানি দিতে হবে কিনা উত্তর হলো না হাজি সাহেবরা যারা আসছেন তারা হজ করতে এসে হজের পরে তারা দমে শকর দিচ্ছেন সুক্রিয়া স্বরূপ যে দম দিচ্ছেন যেটাকে আমরা কোরবানি বলি এখানে দিচ্ছেন তাদের জন্য দেশে তাদের পক্ষ থেকে আর কোরবানি দেওয়া কিনা জরুরি না তাছাড়া তারা মুসাফির মুসাফির অবস্থায় মুসাফির ব্যক্তির জন্য কি দিতে হয় না কোরবানি দিতে হয় না কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসব গুস্ত খাওয়ার উদ্দেশ্য আছে না নেই কোরবানি না দিলে ছেলে মেয়েগুলা কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রাম কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকে কি থাকে না সারা জীবন দিয়ে আসছি এবছর না দিলে সমাজে মুখ থাকে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি অনেকে দেন না দেন না এরকম যদি কেউ আপনার ভাগিদারদের মধ্যে অংশীদারদের মধ্যে থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই দেয় অনেকের হারামও আছে হালালও আছে সুদও খায় খায় আবার বেতনও আছে হালাল তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানির পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং আরো যে কজন অংশগ্রহণ করবে কারোর কোরবানি হবে না এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগই নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি গোষ্ঠীর ধান দেয় বা অন্য কোনো ধান্দায় করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বুঝে আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারাম টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তিকে যার ইনকাম হালাল এরকম ব্যক্তিকে বাগিদার হিসাবে নিতে হবে আর না হলে বাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে আল্লাহ তো দান করুন বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন আগদ হয়তো আগে পরে হয় খাওয়ান অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করুক কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তা ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বহুবাতের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোস্ত দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেই জন্য অথবা আপনার কোরবানি করলাম জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোস্ত অলিমার জন্য একটা গরু অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় না আর তা না হলে এই কোরবানির গোশত দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির কোরবানের গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওর মুস্তাহাব বলেছেন কিন্তু আলাদা করে ভাবে নির্দেশ করা হয় যে তিন ভাই করতে হবে আল্লাহ কোরআনে বলছেন যে ফাঁকলো মিনহ তোমরা কোরবানির পশু থেকে নিজেরা আল মুতাররা ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেলো এখানে থেকে তিন ভাগ মোটামুটি ভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম হাদিস নবীলাম বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার আহ সহি মুসলিম আরেক বর্ণে আসছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তেল বোঝা গেল নিজে খাওয়া ও দান করা সবগুলাই উত্তম এই কুরবানির গোশতের ক্ষেত্রে কুরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ Nabi Rasulullah বলেছেন মান আরাদা যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালয়া খুজ মিন শারহি ওয়াল ফারিশাইয়া সেজন্য তার নখ চুল ইত্যাদি কোন কিছুতে হাত না দেয় কুরবানির ঈদের 10 দিন আগে তার যেদিন দিন উঠবে ওই থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না যাবে না না কাটবে ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চুল্ন ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তাহলে লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেই কিনে সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেই কারণ বালকের নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ মাতাকাল হোমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা মুস্তাহাব উত্তম রসুল আকাম সাল্লাহ সাল্লাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উন্মতের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উন্মতের পক্ষ থেকে তাহলে এভাবে পক্ষ থেকে যে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মুস্তাহাব কিন্তু কিনা কোন কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে